নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে দোকানের মতো ফিস চপ বানানোর রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ঘরে থাকা খুব অল্প উপকরণে খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। তাহলে চলুন শুরু করা যাক। ফিস চপ বানানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। ফোড়নে দেব গোটা জিরে। এরপর দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন রং পরিবর্তন করতে শুরু করবে তখন এর মধ্যে দেব কিছুটা পরিমাণ গ্রেট করা আদা আর ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা কুচি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মাছ। আমি এখানে তিনটে মাছের পেটি নিয়েছিলাম, যেটাকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব সেদ্ধ করা আলু, যেটা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলু, মাছ এবং পেঁয়াজ সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এরপর দেব একে একে হলুদ গুঁড়ো, লবণ আর দেব ভাজা জিরে গুঁড়ো। সব কিছু একসঙ্গে মিশিয়ে ভাজতে থাকব। যখন এই মিশ্রণটা খুব আঠা আঠা হয়ে যাবে তখন নামিয়ে নেব। হাতে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে এই প্রসেসটা করতে হবে। এরপর নামিয়ে ঠান্ডা করে চপের আকারে তৈরি করে নেব। একটা পাত্রে ময়দা গুলে নিয়েছি আর নিয়েছি ব্রেড ক্রামস। প্রথমে চপটা ময়দার গোলায় দেব, তারপর ব্রেড ক্রামসে কোট করব। এই প্রসেসটা দুইবার ফলো করতে হবে। তারপর কড়াইতে সাদা তেল গরম করে একে একে চপগুলো ছেড়ে দেব। মিডিয়াম আঁচে এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে দিলে কিন্তু চপগুলো ফেটে যেতে পারে, আর একদম লো ফ্লেমেও দেওয়া যাবে না। মিডিয়াম ফ্লেমে চপগুলো ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দোকানের মতো টেস্টি টেস্টি ফিস চপ। রেসিপিটা সবাই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর এই রকম আরও অনেক রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।